40 পয়েন্ট ছিল, 40 পয়েন্ট ছিল মেবি it's কাব্যদের, 40 বা 38 হবে।
হাইয়েস্ট কিল পয়েন্ট ম্যাচ হবে। না, 40 হবে না, 40 হবে। আগে, আচ্ছা আগের, হ্যাঁ, আগের 40 বা 38 ছিল।
আচ্ছা, হ্যাঁ।
তো মেবি 70 টাচ করবে, যেটা ট্রিপল আর এর কিল পয়েন্ট ছিল।
তো গাইস কমেন্ট সেকশনে তোমরা যারা দেখতেছো কমেন্ট করো কে হবে এই টুর্নামেন্টের #1 পজিশনে।
হয়তোবা যারাও এখানে দাঁড়িয়ে থাকবে।
তোমরা কমেন্ট করে গেস করো, আমরা তো গেস করতে পারতেছি না, আমরা প্রথমে পয়েন্টটা দেখবো তারপর হয়তো গেস করতে পারবো।
What a match!
তোমরা কমেন্ট করে জানাও কোন টিম #1-এ থাকবে, কোন টিম #2 এ থাকবে, কোন টিম #3 তে থাকবে। বাট না বললেই নয়, রাদরা যে ম্যাচটা খেলছে লাস্ট দুইটা ম্যাচে যে ডমিনেশনটা প্রথমে দেখানোর চেষ্টা করছে, that was something amazing, কিন্তু তারা লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারে না, এটাই তাদের একটা ড্রব্যাক ছিল। কিন্তু ইটস কাব্যরা এই ম্যাচে প্রপার একটা ডমিনেশন দেখায় তারা বুয়াটা নিয়ে আসছে, এইটাই চাইতেছিলাম আমরা রাতদের তরফ থেকে।
Yes.
এখন কিন্তু আমরা Point table, আচ্ছা পয়েন্ট টেবিল না, এমভিপি কাব্যর কুটুস এলিমিনেশন পয়েন্ট 8টা।
Yes. উফ! কুটুস একাই ৮ কিল, ১০টা অ্যাসিস্ট, তাহলে ১৮ কিল তো একাই ওর ধারে কাছে ছিল। What a performance! তো টেবিল টপে হচ্ছে গিয়ে মোস্ট এমভিপি কুটুস হয়ে যাবে। পারবো এন্ড তারপরে আমরা ওভার স্ট্যান্ডিং এ যাবো। So let's see, let's find out Kabya কয়টা পয়েন্ট গেল ম্যাচে নিতে পেরেছে। I hope
তো free fire influencer road to glory champion mister Dipolar.
চিকিৎসা। Oh! Oh!
What was that guys?
Oh!
10 পয়েন্টের লিড ছিল তাদের কাছে।
Holy shit!
এই ম্যাচে তারা কিন্তু তেমন কিছু পয়েন্ট নিতে পারে নাই, বাট স্টিল তারা সেই লিডটারে কাজে লাগায় চ্যাম্পিয়ন হয়ে গেছে।
Yo! Hi,
রিঙ্কু ভাই, can you imagine that? আমি তো ভাবছিলাম অন্য কিছু হবে।
Wow! Wow! আমি জাস্ট ইকুয়েশনটা মিলাতে চাচ্ছিলাম যে আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম, মনে করতে চাচ্ছিলাম ট্রিপল আর কয়টা কিল পয়েন্ট ছিল। নাও তারা হচ্ছে কি যেই গ্যাপটা তারা ছিল না বাকি টিমদের কাছ থেকে সেটা সিকিউর করতে পেরেছে। যে গ্যাপটা ছিল সেখান থেকে 4-5 কিল পয়েন্ট রাইট করতে পেরেছে, হয়তো বা 8, হয়তো মেবি 10 পয়েন্ট ওদের ক্ষেত্রে গিয়েছে। দেন ওরা winner. Congratulation triple R, congratulation.
Can you imagine that?
<laughs> ভাই সাব,
Hashtag 7 বা 8 এ ছিল, ওইখান থেকে কাম ব্যাক করে it's Kabbo team #2 তে, এবং যারা #3 তে কি ছিল এই লিডার বোর্ডটা কি ছিল ভাই, এটারে বলে প্রপার একটা কামব্যাক, যেটা ইটস কাব্যরা করে দেখাচ্ছে।
wow ওয়াও ভাই ঠিক আছে। <laughs>
দেখো ট্রিপলাররা খেলতে কনস্ট্যান্ট একটা খেলা খেলছে, ওই ব্যাপারে কোনো সন্দেহ নাই, বাট কাব্যদের টিমের কাছে কিন্তু ওইরকম হোপ ছিল না।
ওয়াও,
আমি আর রিঙ্কু ভাই কিন্তু প্রেডিকশনটা ওইভাবে করি নাই যে কাব্যদের কাছে একটা কি বলে চান্স আছে, বাট ডমিনেশন যে কারে বলে এইটা কিন্তু ইটস কাব্যরা দেখাই দিছে।
ইয়েস, বাট সেটাই।
পুরা প্রপার একটা লিড। যারা কিন্তু এই ম্যাচে ওরকম পয়েন্ট নিতে পারে নাই, 1 পয়েন্টের ডিফারেন্স ছিল, that means এরা মেবি 5 থেকে 6টা পয়েন্ট নিচ্ছে যারা, আমার যতদূর মনে পড়ে। দিবসরা 66, রক্সম্যানরা 64।
হুম হুম
দিবসরা জাম্পিং করছে, দিবস গেমিং জাম্পিং করছে, রক্সম্যানদের পিছনে ফেলাই দিছে।
ইয়া,
রক্সম্যানরা প্রথমে হয়ে গেছিল।
রক্সম্যান সেকেন্ডে ছিল। ইয়েস, রক্সম্যান সেকেন্ডে ছিল, যারা হচ্ছে গিয়ে ইয়েস ইয়েস ইয়েস, What a performance.
ওকে ভাই, That was something amazing, guys. এই ম্যাচের গেম স্ট্যান্ডিং এবার আমরা দেখতে পাচ্ছি 35 পয়েন্ট, 23 এলিমিনেশন পয়েন্ট।
What a 35 point. কাব্যর গেল ম্যাচে ছিল 35 পয়েন্ট, আমি সেটাই বলছিলাম। ওয়াও, 23 পয়েন্ট, 35 পয়েন্ট।
ভাই সাব।
শুধুমাত্র এই ম্যাচটাই হচ্ছে গিয়ে না কাব্যর হিসাবটা টোটাল চেঞ্জ করে দিয়েছে, যেটা yes
আচ্ছা রিঙ্কু ভাই, point to be noted, Zara and RRR both are 6 points only. Both have collected only 6 points.
6 6 point.
ভাই, আমি ভাবছি সামহাউ মেবি যারা ট্রিপলারদের পিছনে ফেলাই দিবে, আমার মনে হয়েছিল জিনিসটা।
ওয়াও, যদি হ্যাঁ হুম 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 হুম
বাট সেই যে 10টা পয়েন্টের লিড, এইটাই কিন্তু আরআরআর কে পুরা টপে রেখে দিছে। 10টা পয়েন্ট আর অন্যান্য টিমের থেকে অনেক বেশি পয়েন্টের লিড ছিল। এবং content legend is Bangladesh top one.
কন্টেন্ট legend আমরা দেখতে যাচ্ছি।
Bangladesh top ওয়ানে যারা ফ্যান বেস আছো, তোমরা মন খারাপ করার কোনো কাজ মানে কারণই নাই।
হুম
কজ কন্টেন্ট লেজেন্ড যে প্লেয়ারটা 4 লাখ টাকা নিজের পকেটে নিয়ে চলে যাবে, সেইটা হলো তোমাদের আর কেউ না, রাজ ভাই ওয়াইটি।
ইয়েপ, <laughs>
তাদের ডমিনেশন আমরা দেখার চেষ্টা করতেছিলাম।
অ্যাটলিস্ট একদিক দিয়ে হচ্ছে গিয়ে উইনার রাদ।
হ্যাঁ।
ইয়েস,
তো রিঙ্কু ভাই, এখন একটা কথা আপনি বলেন।
সো আমরা ফার্স্ট একটা উইনার পেলাম মিস্টার ট্রিপল আর ক্রুল, দেন হচ্ছে সেকেন্ড উইনার কন্টেন্টের দিকে মিস্টার রাতকে পেলাম।
হ্যাঁ,
What a day, what a night ভাই সাহেব, কি একটা খেলা, কি একটা টুর্নামেন্ট, কি একটা কি বলবো, মানে বিশেষ করে আজকের এই টুর্নামেন্টটা না এত এত লেভেলের এক্সাইটমেন্ট ছিল, যেটা I think ফার্স্টে আমরা গেসই করেছিলাম যে এরকম হওয়া উচিত, সেম টু সেম ওইরকমই গিয়েছে। And congratulation mister triple R, congratulation,
same to same, মানে আমরা প্রেডিক্টই করতেছিলাম যে এরকম একটা কিছু হোক, right?
yes yes mister কাব্যকে কংগ্রেচুলেশন ভাই, he last ম্যাচে
ওইটাই হয়েছে লাস্ট ম্যাচে কি হলো, টেবিল পুরো টার্ন, যে ফার্স্ট হওয়ার কথা সে ফার্স্ট হয়েছে কোন মতে।
পুরো টান।